কথা, সাড়ে তিনশো বছর কেঁদেছেন। কত বছর? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, জিব্রাইল, বলে ইয়া রাব, বলে আমার আদম ভুলে গেছে, যাও মনে করাই দাও। জিব্রাইল আলাইহিস সালাম আসলেন, আসার পরে বললেন যে হে আদম, আল্লাহ কি আপনাকে নিজ হাতে তৈরি করে নাই? বলে হ্যাঁ। এরপরে ফেরেশতাদের দিয়ে কি আপনার সেজদা দোয়াই নাই? বলে যে হ্যাঁ। আর আপনাকে কি আল্লাহকে এত উচ্চ মাকাম দেয় নাই? বলে হ্যাঁ দিয়েছে। আল্লাহ আপনাকে জ্ঞান দেয় নাই? বলে দিয়েছে। বলে তাহলে আপনি কিসের জন্য কাঁদতেছেন? সাড়ে তিনশো বছর আল্লাহ মাপ দিচ্ছে না। মনে করে দেখেন তো দেখি, যেদিন আপনি রুহু দিয়ে দিল, চোখ খুলে কি দেখেছিলেন? তখন আদম আলাইহিস সালাম বললেন পাঁচটা নূর দেখেছিলাম। তখন আদমের মনে পড়লো, হায় রে সর্বনাশ। তখন বললেন আস আলোকা, হাদিসের লাফ, আল্লাহুম্মা ইন্নি আস আলোকা, হে আল্লাহ আমি আপনার কাছে চাই, বে হাক্কে মুহাম্মদ ওয়া আলী ওয়া ফাতেমা ওয়াল হাসান ওয়াল হুসাইন, হে আল্লাহ তোমার ওই সত্য নবী এবং আলী, ফাতেমা, হাসান ও হুসাইনের ছেলে, ইল্লা তুবতু আলাইহি ফাতাব আলাই, যখন এই পাঁচজনের নাম নিয়ে আল্লাহর কাছে মাফ চালেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আদমকে মাফ করে দিলেন। আদমকে কি করলেন? মাফ করে দিলেন। কারণটা কি? সাড়ে তিনশো বছর কাঁদলেন রব্বানা জালামনা। এখানে আপনার দর্শন আছেন, ফিলোসফি আছেন, এখানে বোঝার কিছু জ্ঞান আছেন আপনার। সাড়ে তিনশো বছর আদম কাঁদলো, আল্লাহ মাফ দিল না। পরিশেষে পাক পাঞ্জাতনের আহলে বায়াতের ওসিলা ধরে আল্লাহ মাফ চাইলেন, আল্লাহ পাক মাফ করে দিলেন। তার মানে কি বুঝলেন এখানে কন্ত দেখি? আল্লাহ বোঝাইলেন, আদম তোমার যারা সুসন্তান হবে তারাই পৃথিবীর জমিনে কেবল আহলে বায়াত পাক পাঞ্জাতনের ওসিলা গ্রহণ করবে। আর যারা তোমার নাপাকি সন্তান হবে, যারা তোমার কুসন্তান হবে, যারা তোমার নালায়েক সন্তান হবে, তারা কখনো নবীর আহলে বায়াত পাক পাঞ্জাতন উসিলা গ্রহণ করবে। কথাটা বুঝতে পারছেন? এই জন্য যারা হালাল জাদা, এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, হ্যাঁ আলী, তোমাকে মহাব্বত করবে যারা পুত পবিত্র, যার মা গর্ভে ধারণ করছে পুত পবিত্র ভাবে, যার বাপের বীর্য পবিত্র ছিল, সেই তারাই কেবল তোমার আলীকে মহাব্বত করবে। আর দুই সাজারার ব্যক্তি তোমাকে মহাব্বত করতে পারবে না, যার বংশের যার খারাপ আর।